And uh, the biggest film star of this country, Mister Shakib Khan, he is associated with this team, and he might uh, want to teach you some acting lessons.
শাকিব খানের মতো তারকাকে দেখলে নিশ্চয় চোখ আটকে যাবে। শুনেছি তিনি অনেক সুদর্শন। আশা করি পরামর্শ পাব যে তার সেরা সিনেমাগুলো কি কি, যেন বাংলাদেশে থাকার সময় তার সিনেমাগুলো দেখতে পারি। দেশে ফিরে এভাবেই শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসালেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার ইস্কেনাজি।
Want to teach you some acting lessons.
শাকিব খানের মতো তারকাকে দেখলে নিশ্চয়ই আমার চোখ আটকে যাবে।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই ক্রিকেটারকে প্রশ্ন করা হয়, আপনার কি মুভি দেখা হয়? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, অবশ্যই দেখা হয়। তাকে আরও প্রশ্ন করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান, তিনিই ঢাকা ক্যাপিটালসের মালিক, তাকে নিয়ে কিছু বলতে চান? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, শাকিব খানের মতো তারকাকে দেখলে নিশ্চয়ই চোখ আটকে যাবে। শুনেছি তিনি অনেক সুদর্শন। আশা করি পরামর্শ পাব যে তার সেরা সিনেমাগুলো কি কি, যেন বাংলাদেশে থাকার সময় তার সিনেমাগুলো দেখতে পারে।
Star of this country, Mister Shakib Khan, he is associated with this team, and he might uh, want to teach you some acting lessons.
শাকিব খানের মতো তারকাকে দেখলে নিশ্চয়ই আমার চোখ আটকে যাবে। আশা করি আমি কিছু পরামর্শ পাবো যে তার সেরা সিনেমা কি কি, যেন বাংলাদেশে থাকার সময়টা আমি তার সিনেমা দেখতে।